যাদের সংসারে বছর বছর ধরে কোনো উন্নতি নেই, অভাব অনটন যাচ্ছেই না, ফলে অনেক কষ্টের মধ্য দিয়ে জীবন যাপন করছে। প্রিয় দর্শক, চতুর্দিক হতে বিপদ আর বিপদ, বিপদ যেন কাটছেই না। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে পেরেশান হয়ে আছে, কঠিন দুশ্চিন্তার মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মূল্যবান দোয়াটি মাত্র তিনবার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সব অস্বস্তিকে দূর করে দেবেন, আপনার সংসারে উন্নতি শুরু হয়ে যাবে, দীর্ঘদিনের অভাব অনটন হতে আপনি মুক্তি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে তারাক্কি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণতাকে দূর করে দিয়ে আল্লাহ পাক টাকা পয়সা ধন দৌলত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বছর বছর ধরে লড়াই করছেন, মামলা মোকদ্দমা চলছে, কিন্তু কিছুতেই আপনি জিততে পারছেন না, মামলা মোকদ্দমা নিষ্পত্তি হচ্ছে না। শত্রুর শক্তিকে, তাদের চক্রান্তকে আপনি নসাৎ করতে পারছেন না, তারা আপনার কাজে বাধা বিঘ্ন সৃষ্টি করেই চলেছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে এই দোয়াটি আপনার জন্য খুবই উপকার হবে, খুবই ফায়দামন্দ হবে। আপনি যদি এই মূল্যবান দোয়াটি পাঠ করেন, ইনশাআল্লাহ শত্রুর এই সাহস হবে না আপনাকে আপনার কাজে বাধা দেওয়া, আপনার উন্নতিকে স্টপ করে দেওয়া, আপনার ওপর জুলুম অন্যায় অত্যাচার করা, এই রকম দুঃসাহস সে করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর ওপর আপনাকে বিজয়ী করবেন, তাকে পরাজিত করবেন। সে আর কখনো আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এক সময় টাকা পয়সার অভাবে আপনি ঋণ নিয়েছিলেন, টাকা পয়সার অভাব ছিল, আপনি ঋণ নিয়ে ফেলেছিলেন, কিন্তু এখন সেই টাকা পয়সার অভাবেই আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না। কঠিনভাবে আপনি টেনশনের মধ্যে আছেন, পেরেশান হয়ে আছেন, কঠিন কষ্টের মধ্যে আছেন। যে কষ্ট, যে দুঃখ কাউকে শেয়ার করা যায় না, কাউকে শেয়ার করলেও সে আপনার কষ্ট আপনার যন্ত্রণা বুঝতে পারবে না। এমন কঠিন পরিস্থিতিতে, এমন পেরেশান হাল অবস্থায় আপনি এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার ঋণ পরিশোধ হবে। মহান রব্বুল আলামিন আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন, আপনার ঋণের বালা হতে আল্লাহ পাক উদ্ধার করে দেবেন, টাকা পয়সা দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত দিতে থাকবেন, মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিতেই থাকবেন ইনশাআল্লাহ। ঋণ পরিশোধ হয়ে আপনার হাজত, আপনার প্রয়োজন আল্লাহ পাক পূরণ করবেন। আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়া এমন একটি আমল, এমন একটি ইবাদত যা মানুষকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে সক্ষম। যে দোয়া মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দিতে সক্ষম। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং যে মূল্যবান দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই মূল্যবান দোয়াটি অত্যন্ত মহত্বপূর্ণ, অত্যন্ত উপকারী, কার্যকর দোয়া, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি এবং দোয়াটি আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন, ইনশাল্লাহ আপনার অনেক অনেক উপকারে আসবে। এত উপকার আসবে যে আপনি কখনো কল্পনা করতে পারেননি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন, আপনি পাক ও পবিত্র জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম প্যার, মহাব্বত, ভালোবাসা উজাড় করে দিয়ে মাত্র একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবেন। যে দরুদ শরীফটি আপনি পাঠ করবেন সেটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদ শরীফটি আপনি একবার পাঠ করবেন। এরপর আপনি এই ইসমে আজমটি মাত্র তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, ইসমে আজমটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা আল হান্নান আল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা আল হান্নান আল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা আল হান্নান আল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, তিনবার এই মূল্যবান অসাধারণ ইসমে আজমটি পাঠ করবেন। তো প্রিয় দর্শক, এই মূল্যবান ইসমে আজমটি পড়ে এবার আপনি এই মূল্যবান দোয়াটি মাত্র তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি আমাদেরকে পড়তে বলেছেন। যখন তোমার হালত, তোমার সময় ভালো যাবে না এবং কঠিন সংকটময় পরিস্থিতির মধ্যে থাকবে, তখন মহানবী বললেন দোয়াটি তোমরা পাঠ করবে। তো প্রিয় দর্শক, এবার সেই মূল্যবান দোয়াটি শুনুন। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই হচ্ছে মূল্যবান দোয়া। এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি তিনবার পাঠ করে নেবেন। তিনবার পাঠ হয়ে গেলে আপনি আরেকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক, এই দরুদটি আপনি একবার পাঠ করে নেবেন, আপনার আমল সম্পন্ন হয়ে গেল।
ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার হালতকে বদলাবেনই বদলাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন এবং সব ধরনের বিপদ আপদ মুসিবত হতে আপনাকে উদ্ধার করবেন। চাইন সুকুন শান্তিওয়ালা জিন্দেগি লাভ করবেন এবং আপনার অবস্থাকে আল্লাহ পাক সচ্ছল বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করে নেন। বিপদ আপদ মুসিবত হতে, পেরেশান হতে, টেনশন হতে আল্লাহ পাক যেন আমাদেরকে উদ্ধার করেন। আল্লাহ পাক আমাদের মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।